আমরা প্রাথমিক একশো পঁচিশের তালিকায় সেই রেশিওটা মেনটেন করার চেষ্টা করেছি এবং আমাদের তিনশোর তালিকাতেও আমরা সেই রেশিওগুলা আমরা মেনটেন করব।
দলীয় প্রার্থী নির্বাচন প্রক্রিয়ায় কঠোর মানদণ্ডের কথা স্পষ্ট জানিয়ে দিলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার বক্তব্যে উঠে এসেছে, দুর্নীতি, সন্ত্রাস বা ফ্যাসিজম সংক্রান্ত অভিযোগ পাওয়া গেলে প্রার্থিতা বাতিল হবে। দশ ডিসেম্বর সকালে দলটির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে এসব বলেন তিনি। এর আগে সদস্য সচিব আক্তার হোসেন একশো পঁচিশ জন দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেন। ব্রিফিংয়ে নাহিদ ইসলাম বলেন, কোনো আসনই বিশেষ কারো জন্য ফাঁকা রাখা হয়নি। মনোনয়ন বোর্ড যে রিপোর্ট দিয়েছে তার ভিত্তিতেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি জানান, প্রক্রিয়াটি জনগণের সামনে উন্মুক্ত রাখা হয়েছে যেন ভেরিফিকেশন নিশ্চিত হয়। কারো বিরুদ্ধে দুর্নীতি, সন্ত্রাস বা ফ্যাসিজমে জড়ানোর অভিযোগ পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল হবে। এই প্রক্রিয়া চলমান এবং ভবিষ্যতেও থাকবে। প্রাথমিক মনোনয়নে বিবেচিতদের অভিনন্দন জানিয়ে নাহিদ ইসলাম বলেন, যারা তালিকায় আসতে পারেননি বা যাদের প্রত্যাশা ছিল তাদেরও বিবেচনায় নেওয়া হবে। তিনি মনে করিয়ে দেন, দলগত বার্তায় শুরু থেকেই সাধারণ মানুষ, রাজনীতি সচেতন ভোটার, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী এবং দেশের পরিবর্তনকামী মানুষের প্রতি আহ্বান জানানো হয়েছিল। এ সময় তিনি বলেন, শুধু দলের ভেতরের নেতাদের নয়, দল মূলত বাইরের পেশাজীবী, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের মনোনয়ন দেওয়া হয়েছে। মনোনয়ন তালিকা হবে অন্তর্ভুক্তিমূলক, যেখানে নারী, পুরুষ, সংখ্যালঘু সহ নানা শ্রেণী পেশার প্রতিনিধিত্ব রাখা হবে। প্রাথমিক একশো পঁচিশ জনের তালিকায়ও সেই অনুপাত বজায় রাখার চেষ্টা হয়েছে। তিনশো আসনের তালিকাতেও তা বজায় থাকবে। তিনি আরও জানান, যেসব আসনে এখনও মনোনয়ন চূড়ান্ত হয়নি সেখানে ভালো প্রার্থী পাওয়া গেলে তাকে মনোনয়ন দেওয়া হবে। আর যেসব আসনে মনোনয়ন দেওয়া হয়েছে সেগুলোতে পরবর্তীতে আরও যোগ্য প্রার্থী পাওয়া গেলে সেসব ক্ষেত্রেও বিবেচনা করা হবে। কোনো প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ এলেই তার মনোনয়ন বাতিল হতে পারে। News desk, Dhaka Watch.